বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে আমার শখের কিছু কেনাকাটা দিয়ে আমার আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি। আশা করব আমার মতো আমার প্রিয় আপুরা যারা কেনাকাটা করতে পছন্দ করেন তাদের কাছে আমার আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। গত দুইটা ভিডিওতে আমি কমলা কালার আর হালকা পেস্ট কালারের যে কাপটা দেখিয়েছি একই রকমের, আর আজকে নিয়ে এলাম সি গ্রিন কালার। এই কালারটা দেখে তো আমার লোভ সামলানোই সম্ভব হচ্ছিল না। আর তিনটা যেহেতু একই রকমের ডিজাইনের, শুধুমাত্র কালারটা ভিন্ন, এ কারণে এই কাপটা আমি নিয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ কাপটা কিন্তু দেখতে খুবই কিউট ছিল, খুবই সুন্দর ছিল কাপটা। আর কাপের পাশাপাশি আমি চা তৈরি করার জন্য একটা হাঁড়িও নিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব বেশি পরিমাণে ভাইরাল হয়েছে কয়েকদিন আগে, তো আমি কিন্তু এটা খুব বেশি খুঁজছিলাম। তবে অনলাইন থেকে কেনা আমার জন্য একটু বেশি ঝামেলার, কারণ আমি চিন্তা ভাবনা করে তারপর কিছু কেনাকাটা করি, যদি খারাপ পড়ে এই কারণে আমি কিন্তু অনলাইন থেকে আর কিনিনি। তবে আমাদের বাসার পাশেই কিন্তু খুব সুন্দর একটা বেস্ট বাইয়ের দোকান হয়েছে, আমাদের বাসা থেকে দুই কদম এগোলেই। তো ওইটা হওয়ার পর থেকে তো আমি খুবই খুশি, কারণ খুব ইউনিক কালেকশনগুলো আমি এখন পেয়ে যাব। আমি এতদিন খুব খুঁজতাম, তবে আমাদের এরিয়াতে এরকম নিউ কালেকশনগুলো পাওয়া যেত না। তবে বেস্ট বাই হওয়ার পর থেকে আমি কিন্তু অনেক কিছু কেনাকাটা করতে পারছি আমার মন মতো। তো আরএফএল বেস্ট বাই থেকে আমি হচ্ছে এই চা বানানোর হাঁড়িটা নিয়ে নিয়েছি। আর দামটাও কিন্তু আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিলাম। অনেক আপুরা কেনাকাটা করতে চায়, তবে দামের কারণে জানে না দামটা, দামটা তারা জানতে চায়, পরবর্তীতে ওই দামে তারা কিনবে এরকমটাই চিন্তা ভাবনা করে। তো এই কারণে আপনাদের সুবিধার্থে আমি দামটা দেখিয়ে দিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন এখন এক কাপ চা তৈরি করব খুব মজা করে। আমি কিন্তু চা খেতে খুব পছন্দ করি। আর আমি যেহেতু সকালে সাড়ে আটটায় বাসা থেকে বের হয়ে যাই স্কুলের উদ্দেশ্যে বাচ্চাদেরকে নিয়ে, তো স্কুল থেকে আসার পর আমি এক কাপ চা খাই, আর এ কারণেই কিন্তু এত আয়োজন। আমি যেহেতু চা খেতে পছন্দ করি, আর চায়ের কাপ, চা বানানোর জিনিসপত্র কেনা আমার একটা নেশা, জানি না কেন, তবে আমার কাছে খুব ভালো লাগে। চায়ের কাপ অথবা চা বানানোর যে জিনিসগুলো সেগুলো আমার একটা ইমোশন। সেদিন একজন ভাবি আমাকে জিজ্ঞেস করছিল, ভাবি এত কেনাকাটা কেন?
পরে আমি বললাম যে নতুন নতুন কাপে চা খেতে আমার কেন জানি খুব ভালো লাগে। মানুষের একটা ভালো লাগা থাকে না, হয়তোবা আমার এটাই ভালো লাগা। নতুন নতুন কাপে চা খাবো, সেটা দুই দিন খাওয়ার পর যখন আরেকটা নতুন কাপ কিনবো তখন সেটাতে আবার খাবো, এটাই আমার ভালো লাগে। আর আমার চোখে যখনই কোনো কাপের ছবি পড়ে বা ভিডিওতে দেখি, আমি কিন্তু চোখ রাখি কখন কোথায় পাবো, আর সাথে সাথে কিন্তু সেটা কিনে নিয়ে আসি। তো যাই হোক, বক বক করে ফেললাম। আর এদিক থেকে আমি হচ্ছে একটু চা তৈরি করে নিচ্ছি। আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে আপু এতদিন তো ইলেকট্রিক চুলাতে রান্না করতেন, এখন দেখি গ্যাস আসছে। তো হ্যাঁ, দীর্ঘ দুই মাস পর আমাদের এরিয়াতে গ্যাসের দেখা পেয়েছি আমরা। তবে একটা এলাকায় যদি গ্যাস থাকে অন্য এলাকায় থাকে না, এরকমভাবেই কিন্তু আমাদের দিনগুলো যাচ্ছে। তবে আলহামদুলিল্লাহ তিন দিন থেকে আমি কিন্তু ফুল গ্যাস পাচ্ছি, জানি না কতদিন থাকবে, তবে আমি ফুল গ্যাস পাচ্ছি, এটাই আমার জন্য অনেক ভালো লাগার। আমি কিন্তু ইলেকট্রিক চুলাটা ভালো করে মুছে তারপর প্যাকেট করে উঠিয়ে রেখেছি, জানি না আবার কবে এটা নামাতে হবে। চা বানিয়ে নেওয়ার পর এখন ভাবলাম যে দুইটা পিঠা নিয়ে নেই। আমার আম্মুর বাসা থেকে যে পিঠাগুলো আনা হয়েছিল সেগুলো তো এখনও অনেকগুলো আছে। তো এখানে আমি একটা নারিকেলের পিঠা আর একটা পাকন পিঠা নিয়ে নাস্তাটা করে নিয়েছি। আমি একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে সকালের নাস্তাটা আমি খুব হেভি খাই না, যেদিন বাসায় থাকি সেদিন খুব হেভি নাস্তা খাই, তবে স্কুলে যাওয়া আসা করলে আমার কাছে হেভি নাস্তা খেতে ভালো লাগে না, চায়ের সাথে বিস্কুট অথবা যে কোনো কিছু হলেই হয়ে যায়। নাস্তাটা করার পর আমি এখন যেই জিনিসগুলো এঁটো হয়েছে সেগুলো ভালো করে ক্লিন করে নেব। চায়ের পাতিগুলো কখনোই ফেলতে চাই না, যেহেতু গাছ লাগাচ্ছি আর গাছের খুব যত্ন করা দরকার। যেহেতু শীত চলে যাচ্ছে, এখন কিন্তু গাছের গ্রোথ খুব ভালো হবে ইনশাআল্লাহ। অনেকগুলো গাছ কিনবো, আবারও গাছের কালেকশন বাড়াতে হবে। চা খাওয়ার পর যে চা পাতিগুলো থাকে সেগুলোকে ভালো করে ওয়াশ করতে হয়, কারণ এগুলো যেহেতু দুধ চা, আর দুধ চায়ের পাতি এগুলো কিন্তু গাছে ভালো করে যদি না ধুয়ে দেয়া হয় তাহলে গাছের গ্রোথটা কমে যাবে, হয়তোবা গাছ মারাও যাবে। এ কারণে দুধ চায়ের পাত্রিটাকে ভালো করে ধুয়ে তারপর আমি একটা অপরাজিতা গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ অনেকগুলো অপরাজিতার ডাল হয়েছে, তবে কতদিন পর্যন্ত বাঁচবে বা গ্রোথ করবে আমি জানি না। একদমই ছোট আছে, তবে পাঁচ ছয়টা অপরাজিতার গাছ একসাথে উঠেছে। তো কবে হবে, হয়তো বা শীতের পরে এগুলোর গ্রোথ বাড়বে, দেখা যাক। তারপরেও আমি একটু যত্ন করে নেই, প্রতিদিন দেখা যায় একটু খুঁচিয়ে তারপর যেই চায়ের পাতিগুলো হয় সেগুলো দেই, আবার একটু চাল ধোয়া, ডাল ধোয়া, সবজি ধোয়া পানি দেই। তারপর দেখা যায় যে একটু পানিটা দেখে শুনে একদিন পর পর দিয়ে থাকি।
আমার বেলকনিতে যেহেতু শীত গরম যখনই হোক না কেন প্রচুর রোদ আসে, তার কারণে কিন্তু আমার বেলকনিতে গাছগুলো ভালো হয়, গ্রোথটা ভালো হয়। এ কারণে বেলকনিতে অনেকগুলো গাছ লাগিয়ে রেখেছি, আরও অনেকগুলো গাছ লাগাবো বেলকনিতে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আজকে খুব সিম্পল কাজকর্ম করছি, এতটুকুর মধ্যেই কিন্তু আমার আজকের ভিডিও সীমাবদ্ধ রেখেছি। আজকে আর অন্যদিকে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব না। আশা রাখবো যা শেয়ার করেছি তাই আমার প্রিয় আপুদের কাছে অনেক ভালো লাগবে। আমার একজন আপু বলেছিল যে আমার কিচেনটা নাকি তার কাছে খুব ভালো লাগে, সেই সাথে আমার কিচেনের যেই টাইলসগুলো করেছি সেটাও নাকি তার কাছে ভালো লাগে। আসলে আপু শখ সাধ্য সবই আছে, তবে আমার জায়গাটাই নেই। যদি জায়গা থাকতো তাহলে কিন্তু অনেক সুন্দর মনের মতো একটা কিচেন বাসা তৈরি করতে পারতাম। তারপরেও যতটুকু হয়েছে তার মধ্যেই আলহামদুলিল্লাহ তো এতটুকু সাজিয়ে তুলতে পেরেছি। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। জানি না আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে। কিচেনে শুরু করেছি, আবার কিচেনেই শেষ করে দিলাম আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।